أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই মিলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدقت يا ربنا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم لا علم إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বানামরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শ্রেষ্ঠ ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, ফেরাউন শুধু ভবে রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ভবে রয় না। নীল নদ আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বানামরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা রূপসা থানার অন্তর্গত সামন্ত সেনা পাইকপাড়া নেসারিয়া সিদ্দিকিয়া খানকা শরীফের উদ্যোগে উনিশতম দুই দিন ব্যাপী ইসালে সওয়াব ওয়াজ মাহফিল। আজকের এই ওয়াজ মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি হাজিউল হারামাইন জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম পাইক, হায়াতে তাইয়্যিবা সেহাতে করলিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। আজকের মাহফিলের আমার আগে যেনারা কথা বলেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই হাফিজ মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী ভাই, এরপরে আমার আগে যিনি অত্যন্ত চমৎকার কণ্ঠে কোরআন এবং হাদিসের আলোকে তাফসীর পেশ করেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা শাহরুল ইসলাম খান, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। আর উপস্থিত আছেন আমার মেহেদি ভাই সহকারে যত আলেম ওলামা, সবার জন্য দোয়া করছি আল্লাহ পাক সবাইকে যেন দ্বীনের জন্য ইসলামের জন্য যেভাবে কবুল করেছে আরো বেশি করে যেন কবুল করে নেয়, বলেন আমিন। এ মাহফিল পরিচালনায় যেনারা আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মাওলানা আবু তাহের মেজবা ভাই, এরপরে হাফেজ সিব্বির আহমদ, এরপরে হাফেজ মোহাম্মদ মুক্তার হোসেন পাইক, এছাড়াও যেনারা দায়িত্ব পালন করতেছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক সবারই হায়াত যেন বাড়িয়ে দেয়, বলেন আমিন। দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় খুলনাবাসী, আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আপনাকে আমাকে হাজার হাজার মানুষের ভিতর থেকে বাছাই ছাঁটাই করে কোরআনে কারীম বলবার এবং শুনবার জন্য কবুল করেছেন। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কোরআনের আয়োজনে আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? পৃথিবীতে কোরআন এমন একটা কিতাব যে কিতাবের কাছে কোনো মানুষ যদি আসতে পারে, আল্লাহ পাক ওই মানুষটার সম্মান মর্যাদা একদম আকাশচুম্বী করে দেয়। এ কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যারা শোনার জন্য আগ্রহ করে বসে থাকছে, আল্লাহর নবী জানিয়েছে ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গার মধ্যে রহমত বরকত শান্তি বরকত দিচ্ছে কে? আরো জোরে বলেন কে? পৃথিবীর অন্য কোথাও গেলে এরকম রহমতের চাদরে আপনাকে আবৃত করে রাখবে, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? কেউ দিতে পারছে? শুধু একটা মাত্র জায়গা, সেই জায়গার নাম কোরআনের ময়দান।
এই কোরআনে কারীম মহাসমুদ্র, যার ব্যাখ্যা বিশ্লেষণ বলে করে লিখে কেউ কোনোদিন শেষ করতে পারবে না, এত কথা। রাত অনেক গভীর, আমরা বেশি সময় নেব না, সামারাইজ করে মূল একটা সাবজেক্টের আলোকে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, সেই মহাসমুদ্র থেকে আমি আপনাকে এই দুনিয়ার ময়দানে জীবন জিন্দেগি পরিচালনা করবার জন্যে আল্লাহর দিক নির্দেশনামূলক একটা আয়াতের দিকে আপনাকে নিয়ে যাই। দেখি তো আমরা এই দুনিয়ার ময়দানে আল্লাহর এই আয়াতটা কতটুকুন আমাদের জীবনে অর্জন করতে পেরেছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। সূরা সফ একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর, এটা পাবেন আপনি চার নাম্বার আয়াতে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন। খুলনাবাসী, এই আয়াতের সরল বাংলা অনুবাদ করার আগে আমি আপনার কাছে একটা পয়েন্ট উঠিয়ে ধরতে চাচ্ছি। এই দুনিয়ার ময়দানে আমাদের রাজনৈতিক যত দল আছে, ধনী গরিবের যত বৈষম্য আছে, যত পার্থক্য আছে, এই দুনিয়ার ময়দানে চলার ক্ষেত্রে আমরা যেটা তাকালে দেখতে পাচ্ছি এইগুলো একাধারে মিলে যায়। কারণ ধনী মানুষ যারা আছে গরিবদের দেখতে পারে না। রাজনীতি যারা করে মনে করেন এক দল করে আর এক দল করে, দুই দলের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ আছে না নেই? কিন্তু এই জায়গার মধ্যে আমার আল্লাহ পাক একটা পয়েন্ট লুকিয়ে রেখে ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমার নৈকট্য ভালোবাসা যদি পেতে চাও, আমি আল্লাহ পাক তোমাদের কর্মসূচি দিচ্ছি। এ কথা কার? এই যে এই পয়েন্টটুকু মেলান, এই দুনিয়ার ময়দানে মালিকের ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে, চাওয়ার ক্ষেত্রে কারো কোনো বাধা বিপত্তি দ্বিধা দ্বন্দ্ব আছে? কোনো মারামারি আছে? কাটাকাটি আছে? এই দুনিয়ার ময়দানে যারা এক বাক্যেই জবান দিয়ে বলে দেয়, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান, জবান দিয়ে যারা এই ঘোষণা জীবনের মধ্যে উচ্চারিত করে উচ্চ আওয়াজে বলে দেয়, এই দুনিয়ার ময়দানে এই মানুষগুলোকে একাধারে বলবেন, আপনি কি আল্লাহর নৈকট্য ভালোবাসা পেতে চান? তারা বলেন, হ্যাঁ, আমরা আল্লাহর ভালোবাসার নৈকট্য পেতে চাই। এই ক্ষেত্রে আমাদের কোনো মারামারি নেই।
আল্লাহ রাব্বুল আলামিন এইটাই জানিয়েছেন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে আমার নৈকট্য ভালোবাসা যদি অর্জন করতে চাও, ইউকাতিলুনা ফি সাবিলিহি, বলেন আল্লাহু আকবার। এতটুকুন শব্দ বললাম, আপনি আরবি, এই আরবি বলাতে আপনি কি বুঝলেন আমার তো বুঝে আসলো না। এবার আমি আপনাকে সরল ব্যাখ্যায় সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে আমার ভালোবাসা নৈকট্য যদি পেতে চাও, আমার জমিনে আমার পথে লড়াই করো, সংগ্রাম করো। কথাকার এই জায়গার মধ্যে মেলান ইউকাতিলুনা, এই শব্দটুকু নিয়ে আমাদের দেশে সবচাইতে বেশি মারামারি হয়, সবচাইতে বেশি কাটাকাটি হয়, সবচাইতে বেশি হানাহানি হয়। এই দুনিয়ার ময়দানে যেই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আজান হলে ঘরে থাকে না, ছুটে চলে যায়, ওই লোকটার কাছে নামাজ পড়া ফরজ। এক কথা বলেন না কেন? এটা কি তার কাছে মনে হয় না? এক কথায় দুনিয়ায় যারাই মুসলমান ওরা সবাইকে যদি জিজ্ঞাসা করেন নামাজ পড়া কি, একবারেই বলে দেবে আজান হওয়ার পরে মসজিদের দিকে দৌড়ানো, এই বিধানটা আল্লাহ ফরজ করে দিয়েছে। আল্লাহর জমিনে নামাজ পড়া ফরজ, এটা মেনে নেয়। এই জন্য দেখবেন মাথায় টুপি আছে, মুখে দাড়িও পাবেন, গায়ে এইরকম সাদা লম্বা জামাও আপনি পাবেন, কিন্তু এই জমিনের ময়দানে আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করা লাগবে। এই ব্যাপারে যখন এই ডাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লিগুলো বলে হুজুর দিন কাল ভালো না। এটা তো নামাজ রোজার মতো ফরজ। কারণ এই জমিনের ময়দানে ইসলাম যদি না থাকে, ইসলামের নিয়ম নীতি আইন কানুন যদি না থাকে, আজ থেকে দশ বছর পর মসজিদে আপনি নামাজ আজান কিচ্ছু খুঁজে পাবেন না। পাবেন পাবেন পাবেন। দিন যদি না থাকে, ইসলাম যদি না থাকে, আপনার আমার একটা জীবন ব্যবস্থা যদি না থাকে, আপনি কি মসজিদ পাবেন? আর জোরে বলেন, মসজিদ পাবেন? আপনি পাবেন না। এই মানুষগুলো দুনিয়ার ময়দানে এই কথাটাই বুঝতে চায় না। তারা অন্যান্য ইবাদত বন্দেগীগুলোকে সুন্দরভাবে মিলে নেয়, কিন্তু আল্লাহর জমিনে লড়াই আর সংগ্রাম, আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার আন্দোলনের কথা বললেই অনেক মানুষ রাগ করে, এই বিষয়টাকে রাজনৈতিক মনে করে পার করে দেয়। আরে ভাই, এটা তো দুনিয়ার শুধু না, এটা তো আখিরাত পর্যন্ত আপনাকে নিয়ে যাবে।